আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে ঈদের দিনে সবাই ভালোই থাকবে। তো সবাইকে ঈদ মোবারক প্রথমেই জানিয়ে দিচ্ছি। তো এখানে বাবু রেডি হয়ে গেছে, বাবুকে কেমন লাগছে বলো? আর বাবুর পাপা, বাবু রেডি হয়ে গেছে নামাজ পড়তে যাবে বলে। তো এইটা হচ্ছে চাঁদ রাত। চাঁদ রাতের দিন, মানে চাঁদ রাতে সবাই অনেক রকম অনেক রকমভাবে আয়োজন করছে, আমরা সেরকম আয়োজন কিছুই করি না। তো আমি আগের দিন ভাবলাম যে কিছু করা যাক, তো সবাই সামই বানায়। আমাদের ঈদের দিনে সবাই তো সামই বানায়, সবাই জানো সামাইয়ের পোলাও, সামাইয়ের রেসিপি অনেক রকমভাবে বানাও। তো এটা হচ্ছে আমরা হাত সামই বলি, মানে ঘরের চালের আটা দিয়ে যেটা বানানো হয়, অনেকে চুষি পিঠা বলে, আর আমরা বলি এটা হাত সামাই। তো আমি রাত্রে এটা হাত সামাইটা ঘষে, মানে অনেকটাই রাত হয়ে গেছে গো ঘষতে। আর এই যে দেখো কত সুন্দর সরু সরু করে ঘষে পুরো রেডি করে নিয়েছি দেখো, মানে এইরকম সরু সরু করে ঘষে আসতে করতে মানে অনেকটাই রাত। তো রাত্রি হয়ে গিয়েছিলো। তারপরে আসার পর খাওয়া দাওয়া করে বাবুদেরকে মেহেন্দি পরাচ্ছি, তখন বাজে রাত 9টা। মানে ঠিক মতোভাবে নিজেও মেহেন্দিটা পরি না, আর বাবুদেরকেও ভালোভাবে পরিয়ে দিই না। তো ওরা বলছে, ওরা বায়না ধরছে যে আমাকে মেহেন্দিটা পরিয়ে দিতে হবে। তো মানে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, আর মানে শরীরটাও সেরকম ভালো ছিল না, তো যেমন তেমন করে বাবুর হাতে মেহেন্দিটা পরিয়ে দিয়েছি দেখো। মানে লাল হলেই হলো এরকম ব্যাপারটা আর কি, সব রকম ভালো ডিজাইন করি না, আর যেমন তেমন করে বাবুর হাতে এই যে মেহেন্দিটা দিয়ে দিচ্ছি দেখো। বাবু আবার বলছে আমার মা মেহেন্দি পরতে জানে না, পরাতে জানে না। তো দেখো বাবুর হাতের মেহেন্দিটা কেমন হয়েছে। আর আমার কথা তো বলো না, ওকে মেহেন্দি পরিয়ে ছোটো বাবুকে ঘুম টুম পাড়িয়ে যখন মেহেন্দি লাগাচ্ছি তখন রাত বাজে 10টা। তো 10টার সময় আমি আর কি ডিজাইন করবো বলো? এই যে দেখো, মানে সিম্পল পুরো একদম ফুট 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 ছোটো বাচ্চাদের মতো দিয়ে আমিও রেখে দিলাম। তো ফাইনালি রাত্রি কেটে সকাল হয়ে গেছে। তো দেখো সবাইকে জানাই শুভ সকাল। সেই দিন চলে আসলো, কুরবানি কুরবানি কুরবানি, সেই দিন কুরবানির দিন চলে আসলো। সবাইকে জানাই ঈদ মোবারক। তো এই যে দেখো ফার্স্ট সকালে আমাদের যে হাঁস বাচ্চাগুলো পুষেছিলাম সেগুলো আজ কত বড় হয়ে গেছে, তো তাদেরকে ছেড়ে দিলাম। আর সকালের ওয়েদারটা আজ কুরবানির দিন, ওয়েদারটা খুব ভালো। তো এটা হচ্ছে আমার বড় ভাসুররা, মানে এটা আমার বড় জায়েরা কুরবানি দেবে। তো তাই তাকে গোসল টোসল করিয়ে, গরু গাইটাকে গোসল করিয়ে তার গলায় ফুলের মালা দেওয়া হয়েছে। আর মাথায় মানে শিঙেতে তেল হলুদ না কি বলে সেসব দিয়েছে, যেগুলো নিয়ম সেগুলোই দিয়েছে। তো দেখো এটা হচ্ছে কুরবানির গরু। আর সকাল সকাল তাকে গোসল টোসল করিয়েই তো রেডি করে নিয়েছে, আর আল্লাহর কাছে চলে যাবে। আর কিছুটা টাইম মাত্র বাকি ছিল। আমি যখন ভিডিওটা করেছিলাম আর বেশিক্ষণ টাইম ছিল না, তখন সবাই নামাজ পড়তে মানে চলে গিয়েছিল। তো তারপরেই ভিডিওটা বানিয়েছিলাম। তো বাবুরা সব নামাজ পড়তে যাবে, ছোটো বাবু নেংটু হয়ে গেছে দেখো, তো ওকে গোসল করিয়ে রেডি করে নেব। তো বাবু হাসছে, ও নামাজ পড়তে যাবে, ওরও ভীষণ ভালো লাগছে যে আমাকে তাড়াতাড়ি পরিয়ে দাও। ও ভীষণ খুশি, দেখো নাচতে নাচতে চলে আসছে যে আমাকে রেডি করিয়ে দাও। তো ওকে আমি রেডি করিয়ে দেবো দেখো। আর রেডি করতে গিয়ে এমন ঘটনা ঘটবে আমি ভাবতেও পারিনি। তো দেখো, আর তোমাদের দাদাভাই দেখো সাইডে বসে বসে কী সব খেয়ে নিচ্ছে, আমি তখন খেয়াল করিনি, খাচ্ছে তবে কিছু একটা। আর বাবু রেডি হচ্ছে, বাবুকে বলছে, বাবু বলছে ওর বাবাকে যে তুমি নামাজ পড়তে যাবে না, তো বাবা বলেছে যাবো না, তো বাবু রাগ করে চলে গেল দেখো। তো রাগ করে যাওয়ার পর আবার ডাকলাম যে হ্যাঁ তোমার পাপা যাবে, চলে আসো। এই যে ওকে রেডি করতে যে এই ঘটনাটাই ঘটলো শেষমেশ। তো ঈদের সময় জামাটা পরিয়েছিলাম, বেশ মোটামুটি তখন পরানো হয়ে গেছিলো। তো এখন পরাতে গিয়ে দেখছি মাথাটাই ঢুকছে না, জামার বোতামটা মানে গলার কাছটা একটু ছোটো আসছিল জামাটা, তখন জোর করে পরিয়ে দিয়েছিলাম, আজকেও জোর করে পরালাম। তারপর ভাবলাম যে এটা ঈদের সময় পরেছিল, আর এটা পরাবো না, অন্য নতুন একটা আছে সেটাই বার করে এনে পরাই। তো খুলতে যেয়েও একটা অবস্থা, কি অবস্থা দেখো, বাবুর মাথা দিয়ে ওটা বেরোচ্ছেই না। তো যাক, অনেক কষ্ট করে খুলে নিলাম। দিয়ে এখানে নতুন একটা শেরওয়ানি ছিল, তো সেটা ভাবলাম যে ওটা খুলে রেখে এটা বড় আছে, তো এটাই পরিয়ে দিই। তো দেখো বাবুর এই শেরওয়ানিটা কেমন হয়েছে। আর এটা হচ্ছে ওর বড় মেজো আব্বু দিয়েছিল, তো অনেকদিন তখন ছোট ছিল, একদম ছোট ছিল, তাই ওটা পরাইনি। এটা নতুন তো, তাই এখন ভাবলাম যে একটু বড় হয়েছে মানে এটা পরিয়ে রেডি করিয়ে দিই। তো বাবুকে এটা পরিয়ে রেডি করে দিচ্ছি। আর আমাদের সাইডে আছে আমাদের এটা মেজো বাবু, মানে আমার মেজো জায়ের ছেলে এটা। তো সেও দেখো কত সুন্দর একদম নামাজ পড়তে যাবে, সাদা পাঞ্জাবি পরে একদম রেডি হয়ে গেছে। আমাদের যাই হোক সব বাবুগুলো একদম রেডি হয়ে হিরো সেজে গেছে। তো ছোটোকে ওই জন্য রেডি করে দিচ্ছি, ও যাবে বলে বায়না ধরছে যে দাদা ভাইরা সবাই রেডি হয়ে গেছে, আমাকে কেন রেডি করছো না। তো আমি রেগে যাচ্ছি। তো রাগটা কেন দেখাচ্ছি, বড়োবাবু সাইড দিয়ে না ভীষণ রাগাচ্ছিলো, তাই রেগে যাচ্ছিলাম। আর তো এখানে ছোটোবাবুকে রেডি করে দিচ্ছি, কেন এ ছোটো, এখন একে রেডি করে দিতেই হবে। আর বড়কে তো রেডি করতেই হয় না, ও এখন বড় হয়ে গেছে, ও নিজে থেকেই রেডি হয়ে যায়। আর এই যে আরেকজন দেখো সাইডে বসে আছে, আমার বড় মেজো পুত্র যেটা, সে তো বিন্দাস একদম রেডি হয়ে গেছে, মানে এদেরকে রেডি করতেই আর হয় না। তো ছোটোবাবুকে রেডি করে দিলাম, দেখছি আবার হাতাটা বড় আছে, মানে এত ছোটোবেলায় দিয়েছিল যে জামাটা এতটাই বড় যে এখনও মানে সাইজে ঠিক হলেও জামাটা বড়। স্টাইলটা আবার দেখো একদিকে ছোট একদিকে বড়। আর তোমার ভাইয়াও দেখো এদিকে রেডি হয়ে চলে আসছে, নামাজ পড়তে যাবে বলে ও সাইডে বসে আছে। আর ভিডিওটা করছিলাম, ও বুঝতে পারে না, তারপর দেখছে যে হ্যাঁ ভিডিওটা চালু আছে, ওই জন্য আর কিছু বলে না।
দেখো এদিকে, ওই যে হাতে তোমার লাল হয়েছে মেহেন্দিটা দেখি দাও, হাত দুটো দেখি দাও ভালো করে।
তো যাই হোক দেখো
ভালো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলে আসসালামু আলাইকুম।
তো মনে হচ্ছে যেন সবজনকেই মানে সবগুলোকে আমাকে ধরে ধরে ঈদ মোবারক বলতে হচ্ছে, বলাতে হচ্ছে। তো এই যে আরেকজন দেখো, সবাই মানে একই অবস্থা, কেউ আর ঠিক মতো করে বলছে না, মানে সবাইকে আমাকে ধরে বেঁধে ভিডিওতে এনে আর ঈদ মোবারক বলাতে হচ্ছে। মানে কেউ বলছে যে আমরা কেউ ভিডিওর সামনে আসবো না, ক্যামেরার সামনে কেউ আসবো না। তো ওরা চলে যাচ্ছে মানে নামাজ পড়তে জামাতে, সবাই চলে গেছে আগে বড়রা। ওই যে দূরে দেখো সবাই চলে যাচ্ছে, মানে অনেকেই চলে গেছে। আর ছোটো বাবু আর ওর পাপা যাচ্ছে ওই যে আকাশি কালারের পরে পাঞ্জাবি পরে। আর এরা দুজনে যে পিছনে যাচ্ছে, মানে কুরবানির মানে জামাত তো মানে তাড়াতাড়ি হয়ে যায় যেন, সকাল 6:30 6টার সময় এরকম হয়ে যায়। তো ওরা নামাজ পড়তে চলে গিয়েছে, আর আমি এখানে বানিয়ে নিচ্ছি সাময়ের পোলাও। মানে ঈদেতে যে সাময়ের পোলাওয়ের রেসিপিটা ছেড়েছিলাম ঠিক সেই রকমভাবেই বানিয়ে নিচ্ছি আজকে। বড়োভাবে বানাই না, অল্প অল্প শর্ট শর্ট করে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মেহেন্দিটা দেখো, রাতে যে পরেছিলাম সেই মেহেন্দিটার কালারটা কেমন হয়েছে। আর মেহেন্দি তো ভালোভাবে লাগাতে পারি না, যাই হোক যেমন তেমন করে লাগিয়েছিলাম, কালারটা তো মোটামুটি ভালোই আসছে। আর এই দেখো এখানে আমার ঝরঝরা পোলাওটা পুরো রেডি, পুরো ঝরঝরা একদম। মানে ক্যামেরাটা একলা একলা ধরেছিলাম তো তাই ভালোভাবে উঠলো না, কিন্তু ভালোই হয়েছিল ঝরঝরা একদম। সময়টা আর নষ্ট হবে না, তুমি এমনি নর্মাল ফ্রিজে না রেখেও দুদিন তিন দিন রেখে খেতে পারো। তো খুব ভালো গো, এটা আমি খুব ভালোই মোটামুটি বানাতে পারি। আর যাই হোক ওইসব কাজ টাজ মিটে গেছে, যে মেন কাজ সারাদিন যে কাজটা আমাদের এই হচ্ছে সেই কাজ। আর কোরবানি আল্লাহর রহমতে হয়ে গেছে, সব জায়গাতেই হয়ে গেছে। আর এই যে মাংস দিয়েছে, গরুর মাংস। তো রান্না টান্না সারাদিন করে নিয়েছি, আমি তো নিজে রেডি হতেও পারি না, এগুলো আগের ফটো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আল্লাহ হাফেজ, বাই বাই।